আরে ফোন পাইতেছি না, ফোনটা দেখছো তুমি কই?
তুমি তোমার ফোন সবসময় হারাও, একটা সময় ফোন খুঁজে পাও না।
আরে কই ফোন কই তুমি?
এই সরো, আমি খুঁজে দিতেছি। বউ মানুষ হয়েছি কি দিতে, একটা ফোন খুঁজে পায় না, ভাল লাগে না।
ফোন কে এগুলো আছে নাকি?
না, ওখানে ফোন নাই।
ও দেখো তো কোন জায়গায় আছে, আমার ভাল লাগতেছে না ফোনটা।
কোনো কথা
এইখানে নাই, এই জায়গাটা কি? ও তো ফোন না,
না, একটা ফোন খুঁজে পায় না, আমার আর ভালোই লাগে না।
এগুলা চিপা চাপা থাকে না। না ফোন তো নেই,
উফ, আবার ব্যাগের ভিতরে ঢুকাইছো নি ঢাকা যাবা দেখা?
ফোন কই? এইখানে ব্যাগে নাই, ব্যাগে নাই, ব্যাগে নাই,
তাহলে কই রাখছো তোহা?
এগুলো তো নাই, তাহলে কই?
না,
এই জায়গায় তো আসছে নি। এটা কোনটা? না এটা তো আমারটা না।
একটা ফোন পাও না।
কই চিপা চাপায় ফোন দে।
তোমার আমি বারবার বলছি তো, যে যে কোনো জিনিস রাখার জন্য ফোনটা তুমি সবসময় দেখবা যে তোমার ফোন আসেনি।
এই যে এখানে তো ফোনই তো নেই। ধর কেমনটা লাগে তিশা, তুমি সবসময়
চা খেয়েও এই জায়গায় রাখছো একটা ফোনের, তাহলে ফোন খুঁজে পাইবা কিভাবে?
এই চিপার মধ্যে ফোন আসে কোনো কোনো ভাবে? কোনোদিন দেখছো তুমি চিপার মধ্যে ফোন আসতে?
ও ভালো কথা, তুমি তো বাথরুমে ফোন নিয়ে যাও, তোমার তো অভ্যাস খারাপ।
দাও তো আসতে যান।
তুমি তো অভ্যাসই ভালো না, বাথরুমের ভিতরে নিয়ে যায় ফোনটা। কই রাখছো তুমি? হ্যাঁ,
আজ তো ফোনটা পাইতেছি না, কেমনটা লাগে দিছে। জামা কাপড়ের চিপা চাপা আছে
গাড়ি মার সিট সব পাইছো?
না ফোন এটা নাকি? ওফ এটা তো বাটন ফোন। আর কই
দেখছো তোমার ফোনের কোনো অভাব আছে?
কই ফোন কই বা? তিশা আমার যদি ফোন না পাই আজকে তোমার একদিন আমার একদিন। আমার ভাল লাগতেছে না আর এইসব ফোন জ্বালা টালা। কই টিস্যু বক্স কই?
খোঁজো খোঁজো, খুঁজতে থাকো।
না
ফোনের জ্বালায় তোমার বাইক থেকে বের করে দেওয়া উচিত।
কেমনটা লাগে কই খুঁজবো আমার আর ভালো লাগতেছে। ও এই জায়গায় থাকার কথা তো।
নিচে ফোন যাবে।
ও ফোন তো দেখে আসি কই ফোন কই?
আমার ছাদের জিনিসগুলো কিন্তু নষ্ট করতেছো আস্তে।
আরে বাবা আগে ফোন আমার, পরে তোমার সাজের জিনিস। ফোন কই আমার?
দেখতো তাহলে
কেমনটা লাগে, কেমনটা লাগান।
ভালো হয়েছে না ফোনটা হারাই ফেলছো?
পুরাটা ঘর তুমি উলট পালট করে লাগছে, পুরাটা ঘর উলট পালট করে লাগছে। দেখেন গাইস পুরাটা ঘর উলট পালট করছে, আমার সব কিছু নষ্ট করে লাগছে, একদম যা আছে সব নষ্ট করে লাগছে। আমার ফোনের কোনো খবর নাই রে ভাই। ফোন কই আমার? আজব ফোন কই
তোমার একটা জিনিস ঠিক থাকে না কেন?
আমার? ফোন যদি তুমি বাইর করে না দিতে পারো তোমার একদিন আমার একদিন। এই মুহূর্তে আমার ফোন, ঘরের যে যত ময়লা টয়লা আছে সব পরিষ্কার করো। কোন আমার ফোন বের করে দেবা তুমি এক মুহূর্তে।
এটা কার ফোন? এদিকে আয়, এটা কার ফোন?
এটা আমার ফোন না, এটা আমার ফোন না, এটা ফাইমের ফোন। এটা আমার ফোন না, ফাইমের ফোন। ফোন
আরে ভাই এই ফোন কই বাবা? ফোন দিয়ে তো আমি ভিডিও করতেছি, তোমার ফোন তো আমার কাছে।
আল্লাহ কেমনটা লাগে ভাই, তুমি তো একটাবার কই বাজে ফোনটা তোমার কাছে, আমার তো
তুমি যে কত বড় ম্যানারলেস সেটা আমি দেখতেছিলাম।
আল্লাহ দেও তো ভাই ফোন দাও। আল্লাহ কত বড় খারাপ ফোন।
এই যে যে ভাই টাকাগুলা দেখতাছেন, এই টাকাগুলা কিন্তু তাদের বিশাল কষ্টের টাকা। জান্নাত আবাসিক হোটেলে গেছে আর একটা কইরা গোতা খাইছে আর এক হাজার টাকার একটা কইরা নোট দিছে। পঞ্চাশ ষাট বার গোতা খাওয়ার পরে পঞ্চাশ ষাটটা নোট একখানো হইছে। তারপর জান্নাত আর তোহা মিলা ভিডিও কইরা দেখাইতেছে ভাই। তাদেরকে কিন্তু সেলুট দেওয়া দরকার জান্নাতকে, যে এতগুলা গোতা খাওয়ার পরেও সে কিভাবে ঠিক রইছে। ভাই আপনি যদি এতগুলা গোতা খাইতেন তাহলে কিন্তু আপনি পুরাই শেষ।